সামান্য এক দিনমজুর থেকে কিভাবে পুষ্পা সিন্ডিকেটের প্রধান হয় আর কিভাবে বউয়ের এক কথায় হাজার হাজার কোটি টাকা উড়িয়ে ফেলে, এটাই জানবো আজকের এই মুভিতে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা জাপানের একটি পোর্টের দৃশ্য দেখতে পাই, যেখানে জাহাজ থেকে কন্টেনার নামানো হচ্ছে। ক্রেন থেকে একটা কন্টেনার হঠাৎ পড়ে গেলে ওইখানকার মাফিয়া গ্যাং দেখতে পায় ইন্ডিয়া থেকে আনা চন্দন কাঠের একটি কন্টেনার পড়ে গেছে। শুধু এটাই না, সাথে কন্টেনারের মধ্যে অচেতন অবস্থায় একটি মানুষকেও দেখতে পায়। সবাই তাকে মারার জন্য প্রস্তুত হয়ে যায়। আর সেই কন্টেনারে থাকা লোকটি আর কেউ না, পুষ্পারাজ ছিল। চন্দন কাঠ জাপানে কার্গো করার সময় সে নিজেও এসেছে। এরপর তাদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। মারামারির এক পর্যায়ে পুষ্পার গায়ে গুলি লাগলে পুষ্পা সমুদ্রের মধ্যে পড়ে যায়। আর তখনই পুষ্পার ছোটবেলার সিন দেখানো হয়, যেখানে একটি বল পানিতে পড়ে গেলে সবাই পুষ্পাকে সেটা আনতে বলে। আর সাথে এটাও বলে, যদি বল নিয়ে আসতে পারিস তাহলে আমরা সবাই মেনে নিব যে তোর পিতৃ পরিচয় আছে। এ কথা শোনা মাত্র সাঁতার না জানা সত্ত্বেও সে নদীতে ঝাঁপ দেয়। পুষ্পা পানির অতলে তলিয়ে যেতেই আমরা দেখতে পাই পুষ্পার ঘুম ভেঙে গেছে। তার মানে এতক্ষণ পুষ্পা স্বপ্ন দেখছিল, আর এই স্বপ্নেরই বাস্তবায়ন হবে এই সিনেমায়। পরের সিনে দেখানো হয় এলাকার সব শ্রমিকরা ট্রাকে করে জঙ্গলের মধ্যে যাচ্ছে পুষ্পার হয়ে চন্দন কাঠ সংগ্রহ করার জন্য। আর এর মধ্যে ছিল পুলিশ অফিসার ভাওয়ার সিং। সে ছদ্মবেশ ধরে এই শ্রমিকদের সাথে জঙ্গলের মধ্যে যাচ্ছে। এটা মূলত ভাওয়ার সিং এর প্ল্যান ছিল যে সবাইকে প্রমাণসহ হাতে নাতে ধরার। চন্দন কাঠ সংগ্রহের পর সবাই যখন পারিশ্রমিক নিচ্ছিল তখন ওই লিস্টে পুলিশ অফিসারের নাম দেখে সবাই ভয় পেয়ে যায়। ঠিক ওই মুহূর্তে ভাওয়ার সিং ছদ্মবেশ ছেড়ে বন্দুক বের করে সবাইকে স্যারেন্ডার করতে বলে। তখনই সেখানে আরো পুলিশ অফিসার চলে আসে এবং সবাইকে ধরে থানায় নিয়ে যায়। এই কথা শুনে সাথে সাথে পুষ্পা থানায় চলে আসে সবাইকে ছাড়ানোর জন্য। কিন্তু এই সময় পুলিশ অফিসার ভাওয়ার সিং থানায় ছিল না। তখন অন্য পুলিশ অফিসার বাধা দিলে পুষ্পা বলে, সবাইকে ছাড়ার দরকার নেই, এদের মধ্যে একজন ছেলের আজ বিয়ে, শুধু ওকে ছেড়ে দিলেই হবে। পুলিশ বলে, এখান থেকে যদি আমরা কাউকে ছেড়ে দেই তাহলে আমাদের কারোরই চাকরি থাকবে না। তখন পুষ্পা ডাইরেক্ট তাদের জিজ্ঞেস করে, তোমাদের স্যালারি কত? তোমাদের সবার রিটায়ারমেন্ট হওয়া পর্যন্ত যত টাকা স্যালারি হয় আমি সেটা এখনই দিয়ে দিচ্ছি। আর এভাবেই থানার সব পুলিশদের তাদের সারা জীবনের স্যালারির টাকা দিয়ে দেয় আর ধরে নিয়ে আসা সবাইকে থানা থেকে নিয়ে যায়। ভাওয়ার সিং থানায় আসলে দেখে থানায় কয়েদি সহ পুলিশ কেউই নেই। এটা দেখে খুব অবাক হয়ে যায়। তবে শুধুমাত্র একজন কনস্টেবলই সেখানে ছিল। তাকে দেখে ভাওয়ার সিং একটু খুশি হয়ে যায় আর ভাবে, যাক একজন তো আছে। তখন কনস্টেবল বলে, আমি রিটায়ার্ড অলরেডি নিয়ে নিয়েছি, আপনাকে থানার চাবি দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এটা শুনে ভাওয়ার সিং অনেক রেগে যায়। পরের দিন পুষ্পা সীতাপ্পাকে সাথে নিয়ে রওনা দেয় সেন্ট্রাল মিনিস্টারের সাথে দেখা করার জন্য। যাওয়ার আগে পুষ্পার স্ত্রী শ্রীবাল্লি পুষ্পাকে বলে সে যেন অবশ্যই সিএম এর সাথে একটি ছবি তুলে নিয়ে আসে, আর সেই ছবি শ্রীবাল্লি অনেক বড় ফ্রেম করে ঘরের ভেতর টানিয়ে রাখবে।
পুষ্পা জানায় সে অবশ্যই সিএম এর সাথে ছবি তুলে নিয়ে আসবে, কিন্তু সেখানে গেলে দেখা যায় সিএম সবার সাথে ছবি তুললেও পুষ্পার সাথে ছবি তুলে না। পুষ্পা তাকে এটাও বলে যে আমার বউয়ের অনেক ইচ্ছা যে আমি আপনার সাথে একটা ছবি তুলি। তখন সিএম বলে, তুমি আমার দলের জন্য ফান্ডিং করো ঠিক আছে, কিন্তু তোমার মতো একজন স্মাগলারের সাথে আমি কখনোই ছবি তুলতে পারি না, তাহলে সিএম হিসেবে আমার মান সম্মান থাকবে না। আর শোনো, যারা বউয়ের কথা শুনে চলে তারা কখনোই জীবনে বড় হতে পারে না। সাথে শ্রীবল্লীর নামে আরো দুই একটা বাজে কথা বলে। পুষ্পাকে অপমান করেছে ঠিক আছে, কিন্তু পুষ্পা রেগে যায় কারণ সিএম শ্রীবল্লীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে। পুষ্পা বাইরে এসে সীতাপ্পাকে বলে, আচ্ছা সীতাপ্পা, তুমি যদি কখনো সিএম হও তাহলে তুমিও কি আমার সাথে ছবি তুলবে না? সীতাপ্পা বলে, কি যে বলো, তুমি আমার ভাই, তোমার সাথে কখনোই আমি এমন করতে পারি না। পুষ্পা এবার ডিরেক্ট সীতাপ্পাকে বলে, আমি তোমাকে 500 কোটি টাকা দিব, যাকে যাকে কিনে নাও আর কিনে নাও, কয়েকদিনের মধ্যেই তুমি হতে যাচ্ছ সেন্ট্রাল মিনিস্টার, আর এখান থেকে বের হয়ে তুমি সোজা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যাবে, আর এর মধ্যে আমার যা করার সেটা আমি করে নেব। সীতাপ্পা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে সিএম হওয়ার জন্য প্রস্তাব দেয়। আর এরই মধ্যে পুষ্পা টাকা ভর্তি একটি সোফা মুখ্যমন্ত্রী ভাইয়ের কাছে আরেকটি মুখ্যমন্ত্রীর অফিসে পাঠিয়ে দেয়। টাকা দেখে মুখ্যমন্ত্রীর মুখ বন্ধ হয়ে যায় আর সীতাপ্পাকে সাপোর্ট করে। হঠাৎ এত টাকা তারা না চাইতেই দেওয়াতে সীতাপ্পা বলে, এত টাকা নষ্ট করার কি দরকার ছিল, সামনে আমাদের আরো অনেক টাকার দরকার পড়বে। তখন পুষ্পা বলে, যত টাকা লাগে আমি দিব, এই খেলাটা এখন আর এই দেশের মধ্যে আটকে নেই, এই খেলাটা এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে। পুষ্পা এর আগে চন্দন কাঠ 1.5 কোটি টাকায় বিক্রি করত মুরগানের কাছে, কিন্তু পুষ্পা যদি এই চন্দন কাঠ সরাসরি দেশের বাইরে বিক্রি করতে পারে তাহলে টনপ্রতি 2 থেকে 2.5 কোটি টাকা সেল করতে পারবে। আর সেই ডিল করার জন্য পুষ্পা একজন ইন্টারন্যাশনাল ডিলারের সাথে দেখা করতে যায়। ডিলার পুষ্পাকে দেখে ছাপড়ি স্মাগলার মনে করে আর ভাবে হয়তো 1 থেকে 200 টন চন্দন কাঠের ডিল করতে এসেছে। তখন পুষ্পা বলে, আমি তোমাকে 2000 টন চন্দন কাঠ দেব। এটা শুনে ডিলার অবাক হয়ে যায়, কেননা 2000 টন চন্দন কাঠের বাজার মূল্য 5000 কোটি টাকা। সব থেকে বড় চ্যালেঞ্জ হলো এমনিতেই পুলিশ ভাওয়ার সিং জোকের মতো পুষ্পার পিছনে লেগে আছে। এর মধ্যে সবার চোখ ফাঁকি দিয়ে 2000 টন চন্দন কাঠ বিদেশে ট্রান্সফার করা খুব সহজ একটা বিষয় না। পুষ্পা পুরো ইন্ডিয়ায় সব ছোট ডিলারদের কাছে কল করে আর বলে, যার কাছে যত চন্দন কাঠ আছে সবগুলো যেন রেডি রাখে। আর এর মধ্যে আবির্ভাব ঘটে মঙ্গল সিনু আর তার স্ত্রীর। পুষ্পা মুভির প্রথম পার্টে সিনুর বিজনেসটাই দখল করে নেয়, সাথে সিনু শালাকেও মেরে ফেলে। সেই দিন থেকে মঙ্গল সিনু আর তার বউয়ের প্রথম শত্রু হচ্ছে পুষ্পা। পুষ্পার 2000 টন চন্দন কাঠের ডিলের কথা সিনু আর সিনুর বউ জানতে পারে। এরপর তারা সেই কথা ভাওয়ার সিংকে বলে, যাতে সে তাড়াতাড়ি তাদেরকে আটক করে ফেলে। ভাওয়ার সিং তখন সব চেকপোস্টে সিকিউরিটি হাই করে দেয়। তখন এক চেকপোস্টে লাল চন্দনের বড় একটি ট্রাক ধরা পড়ে।
আর এইবার ভাওয়ার সিং সব ট্রাকে আগুন লাগিয়ে দেয়। সাথে সিন্ডিকেটের মেম্বার যখন এখানে এসে পৌঁছায় তখন সে তাকেও মেরে ফেলে। কিন্তু সিনু চাচ্ছিল যে সে যেন শুধু তাকে ভয় দেখায়। তখন ভাওয়ার সিং বলে, আমার ভয় দেখানোর পদ্ধতি আলাদা, যদি আমি ওকে মারি তাহলেই সিন্ডিকেটের বাকি মেম্বাররা ভয় পেয়ে স্মাগলিং থেকে দূরে থাকবে। এরপর পুষ্পা ছাড়া সবাই সেই সিন্ডিকেট মেম্বারের শ্রদ্ধাঞ্জলিতে আসে। তখন সিনু সীতাপ্পাকে বলে, যদি পুষ্পা আর ভাওয়ার সিং এর মধ্যে মিল না হয় তাহলে লোকেরা এভাবেই মরতে থাকবে, আর এরকমটা চলতে থাকলে পুষ্পাকে প্রেসিডেন্টের পদ থেকে সরাতে হবে। এটা শুনে সীতাপ্পা ভাওয়ার সিং এর কাছে যায়, কিছু টাকা দিয়ে তাকে হাত করতে চায়। তবে ভাওয়ার সিং তার কথা মানতে চায় না। সে বলে, ওই রাতে পুষ্পা আমার সাথে যা করেছে সেটা আমি কখনোই ভুলব না, তাই আমি ওকে কোনোভাবেই ছাড়ব না। সীতাপ্পা তখন বলে, যদিও তোমার কাছে ক্ষমা চায় তাহলে কি তুমি তাকে ক্ষমা করে দিবে? এটা শুনে ভাওয়ার সিং রাজি হয়ে যায় আর বলে তাড়াতাড়ি পার্টির আয়োজন করতে, যাতে পুষ্পা সবার সামনে তার কাছে মাফ চায়। পরের দিন সত্যি সত্যি পার্টির আয়োজন করা হয়, যেখানে অনেক লোক আসে এটা দেখার জন্য যে সত্যি পুষ্পা মাফ চায় কিনা, কারণ আজ পর্যন্ত পুষ্পা কারো সামনেই মাথা নিচু করেনি। তবে পুষ্পা সবার ভালোর জন্যই ভাওয়ার সিং এর কাছে মাফ চায়। এতে ভাওয়ার সিং অনেক খুশি হয়, এমনকি ওই কথা রেকর্ড করে বারবার শুনতে থাকে। পুষ্পাকে মাফ চাইতে দেখে পার্টিতে থাকা লোকেরা অনেক অবাক হয়ে যায়। পুষ্পার কাছেও এই বিষয়টা অনেক খারাপ লাগছিল, এমনকি সে আয়নাতে নিজের মুখটাও দেখতে পারছিল না। তার এতটাই রাগ উঠে যায় যে সে সবাইকে রাস্তায় নামিয়ে ঘুরে পার্টিতে চলে যায়। তখন ভাওয়ার সিং সেখান থেকে চলেই যাচ্ছিল, তখন পুষ্পা এসে তার গাড়িতে ধাক্কা মারে, যার ফলে সে সুইমিং পুলে গিয়ে পড়ে। পুষ্পা এসে সেই সুইমিং পুলে পি করে দেয় আর বলে, পুষ্পা এক ব্র্যান্ড, সে কারো সামনে মাথা নিচু করে না। এমনকি সে তাকে চ্যালেঞ্জও করে যে 2000 টন চন্দন কাঠ সে এই দেশ থেকে বাইরে বের করেই ছাড়বে। সে যদি এই কাজটা করতে না পারে আর যদি পুলিশের হাতে একটাও কাঠ ধরা পড়ে তাহলে সে সারা জীবন মজদুরের কাজ করবে। এটা শুনে ভাওয়ার সিংও রেগে যায় আর তার এই চ্যালেঞ্জ একসেপ্ট করে নেয়। পরের সিনে দেখানো হয় ভাওয়ার সিং সব চেকপোস্টের রাস্তা বন্ধ করে দিয়েছে। এরপর তার চোখ যায় ব্রিজের নিচে। সে দেখে নদীর পানি শুকিয়ে গেছে, তাই সে ভাবে পুষ্পা হয়তোবা এই রাস্তা ধরেই তার ট্রাকগুলো নিয়ে যাবে। তার এই সন্দেহ একদম ঠিক হয়। পুষ্পার যত গাড়ি ছিল সব এই নদীর মাধ্যমে বাইরে যাচ্ছিল। এটা দেখে পুলিশেরা তাদের জিপ নিয়ে ট্রাকগুলো ধরার চেষ্টা করে, তবে তারা ধরতে পারে না। ভাওয়ার সিংও অন্য রাস্তা ধরে তাদের কাছে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে মাঝ জঙ্গলে গিয়ে আটকা পড়ে যায়। তখন সে কিছু গরুর গাড়ির আওয়াজ পেয়ে সেই রাস্তায় যায়। সেখানে গিয়ে সে দেখতে পারে সেই রাস্তা দিয়েই ট্রাকগুলো আসছিল। এটা দেখে ভাওয়ার সিং ট্রাকের সামনে চলে আসে আর বড় শটগান নিয়ে তাদের উপর ফায়ার করতে থাকে। তখন কাটলেট এই সব কিছু পুষ্পাকে জানিয়ে দেয়। পুষ্পা তখন বলে, তোমরা সবাই ট্রাক ছেড়ে চলে যাও, এখানে কোনো মানুষের জীবনকে বিপদে ফেলা যাবে না।
এরপর কাটলেট সব ড্রাইভারদের নিয়ে সেখান থেকে চলে যায় আর ভাওয়ার সিং ট্রাকের সব চন্দন কাঠ নিয়ে নেয়। পরের সিনে সে এই খবর মিডিয়াকেও জানায়। তবে তারপরই তারা খেয়াল করে এগুলো কোনো লাল চন্দন কাঠ না, বরং সাধারণ কাঠ ছিল। তখন সেখানে একটি গরুর গাড়ি নিয়ে আসা হয়। এটা দেখে ভাওয়ার সিং বুঝে যায় সেই রাস্তা দিয়ে যে গরুর গাড়িগুলো যাচ্ছিল সেই গাড়িগুলো আর কিছু না, বরং লাল চন্দনের কাঠ দিয়ে বানানো ছিল। এটা দেখে সে অনেক রেগে যায়। তখনই সেখানে পুষ্পা চলে আসে। সে ভাওয়ার সিংকে একটা ফুল দেয়। এটা দেখে ভাওয়ার সিং হাসতে থাকে। ভাওয়ার সিং জানায় সে একা ফুল হয়নি, বরং সিনু এবং সিনুর বউও ফুল হয়ে গেছে। পুষ্পা তখন বলে, পুষ্পা নাম শুনে কি ফ্লাওয়ার মনে করেছ? পুষ্পা ফ্লাওয়ার না, পুষ্পা হলো ওয়াইল্ড ফায়ার। সাথে সে এটাও বলে, এইসব লাল চন্দন কাঠ কিছুদিন পর বর্ডার ক্রস করবে, যদি আটকাতে পারো তাহলে আটকে দেখাও। এরপর পুষ্পা শ্রীবল্লী আর তার পুরো ফ্যামিলি হিন্দুদের একটি ফেস্টিভ্যালে যায়, যেখানে গিয়ে শ্রীবল্লীর মাথা ঘুরতে থাকে। আর আমরা তখন জানতে পারি শ্রীবল্লী প্রেগনেন্ট। এটা জানার পর পুষ্পা হিন্দুদের কালিমার গেট আপ ধরে। এটা দেখে শ্রীবল্লী পুষ্পাকে জিজ্ঞেস করে সে এসব কি করছে। পুষ্পা জানায় সে কালিমার কাছে একটি মেয়ে চেয়েছে, কারণ ছেলে হলে তাকে সারনেম দিতে হবে আর মেয়ে হলে সে অন্য কারো ঘরে গিয়ে অন্য কারো সারনেম পাবে। এরপর দেখানো হয় পুষ্পার ভাতিজির সাথে কিছু লোক মিসবিহেভ করছিল, যেটা দেখে পুষ্পার অনেক রাগ হয় আর সে সবাইকে মারতে শুরু করে। তখনই সেখানে পুষ্পার সৎ ভাই মুরলি চলে আসে। সে পুষ্পাকে বলে, এসব করলেই কি তুমি সারনেম পেয়ে যাবে? তুমি আগেও অনাথ ছিলে আর সবসময় অনাথই থাকবে। এরপর মুরলির মেয়ের সাথে যারা বাজে ব্যবহার করেছে, মুরলি তাদের চুল কেটে জুতার মালা পরিয়ে দেয়। পরের সিনে দেখানো হয় সিনু আর ভাওয়ার সিং সিএম এর কাছে যায় আর তাকে বলে, যদি লাল চন্দন কাঠ কোনোভাবে দেশের বাইরে যায় তাহলে 2000 থেকে 5000 কোটি টাকা ফান্ডিং আসবে, আর এই ফান্ডিংয়ের মাধ্যমে আপনাকে সিএম এর পোস্ট থেকে সরানো হবে। সিএম প্রথমে এটা বিশ্বাস করে না, তবে তার মনে একটু ভয় ঢুকে যায়। তাই সে ভাওয়ার সিংকে বলে, এই চন্দন কাঠ বর্ডার ক্রস করা থেকে কোনোভাবে আটকাতে হবে। কাঠগুলো রামেশ্বর থেকে শ্রীলঙ্কা যাওয়ার কথা, কারণ রামেশ্বর থেকে শ্রীলঙ্কা মাত্র 18 কিলোমিটার দূরে। তখন ভাওয়ার সিং সেখানে পৌঁছে তো যায়, কিন্তু সে লাল চন্দনের কাঠগুলো ধরতে পারে না, কারণ এই কাঠগুলো শিপের নিচে ছিল। সে যখন এটা দেখতে পায় তখন সে সেই জাহাজের পিছু করে, কিন্তু তা ধরার আগে জাহাজগুলো শ্রীলঙ্কায় পৌঁছে যায়, যার কারণে ভাওয়ার সিং তাদের কিছুই করতে পারে না। মাল ডেলিভারি হয়ে যাওয়ার পর পুষ্পার কাছে অনেক বেশি টাকা আসে, যেটা দেখে পুষ্পা অনেক খুশি হয়ে যায়। এরপর সেই টাকাগুলো সোফায় ভরে এমএলএদের কাছে পাঠানো হয়। এর মানে এখন সব এমএলএদেরকেও পুষ্পা কিনে নিয়েছে। এদিকে ভাওয়ার সিং এর অবস্থা খারাপ হয়ে গেছে।
তার হাতে এখন কিছুই ছিল না। এখন তো তার ট্রান্সফার হওয়া একদম নিশ্চিত। এই রাগে তার কাছে থাকা সকল কাঠে সে আগুন লাগিয়ে দেয়। যেহেতু সে অনেক ড্রাঙ্ক ছিল, তাই সে সেখানেই রয়ে যায়। এরপর সেখানে একটি বড় ব্লাস্ট হয়, যার ফলে ভাওয়ার সিং সেখানেই মারা যায়। কিন্তু তার ডেড বডি কোথায় আছে সেটা আমাদেরকে দেখানো হয় না। কিছুদিন পর দেখানো হয় সীতাপ্পা এখন সিএম হয়ে গেছে শুধুমাত্র পুষ্পার জন্য। কারণ পুষ্পা যেহেতু তার স্ত্রীকে ওয়াদা করেছিল যে 24শে জুলাই সিএম তার ঘরে এসে খাবার খেয়ে তার সাথে ছবি তুলবে। আজ ছিল 24শে জুলাই। পুষ্পার কথা মতোই সব হয়। এরপর সীতাপ্পা শ্রীবল্লীকে বলে, তোমার এক ছবির জন্য আমি আজ সিএম হতে পেরেছি। আর পুষ্পা আজকের দিনটা এই জন্যই সিলেক্ট করেছে কারণ আজ শ্রীবল্লীর জন্মদিন। পরের সিনে পুষ্পার ভাবি এসে জানায় যে তার মেয়ে কাবেরীকে কিছু লোক কিডন্যাপ করেছে আর তার বদলে 2 কোটি টাকা চাচ্ছে। যদি এই টাকা না দেওয়া হয় তাহলে তারা কাবেরীকে মেরে ফেলবে। এই কথা যখন পুষ্পা জানতে পারে তখন সে প্রথমে নিউজ চ্যানেলের কাছে যায় আর লাইভে এসে কিডন্যাপারদের বলতে থাকে, আমার ভাতিজি কাবেরীর যদি কিছু হয় তাহলে আমি তোমাদেরকে টুকরা টুকরা করে ফেলবো। তাদের কাছে শুধুমাত্র 1 ঘন্টা সময় আছে। তারা যদি এই সময়ের মধ্যে কাবেরীকে ফেরত না দেয় তাহলে তাদের সবাইকে সে মেরে ফেলবে। এই কথা সীতাপ্পা আর সেন্ট্রাল মিনিস্টারও শুনতে পায়। তখন আমরা জানতে পারি যে কাবেরীকে কিডন্যাপ করেছে সে আর কেউ না, সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা। তাই সেন্ট্রাল মিনিস্টার সীতাপ্পার মাধ্যমে পুষ্পার কাছে কল করে আর বলে সে সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা হয়, তাই সে যেন তার সাথে কিছু না করে। তারা খুব শীঘ্রই তার সাথে কন্ট্যাক্ট করে কাবেরীকে ছাড়িয়ে নেবে। যদি তারা কাবেরীর সাথে কিছু করেও ফেলে তাহলেও যেন সে তাদেরকে ছেড়ে দেয়। পুষ্পা রেগে বলে, সেন্ট্রাল মিনিস্টার তোমার গোল্লায় যাক আর সীতাপ্পাও তোমার গোল্লায় যাক, আমার কোনো কিছুতেই যায় আসে না। তখন সেন্ট্রাল মিনিস্টারের ভাতিজা পুষ্পার কাছে 10 কোটি টাকা চায় আর একা পুষ্পাকে তার আড্ডায় ডাকে। পুষ্পা এতে রাজি হয়ে যায়। এরপর পুষ্পা সেখানে হেলিকপ্টার নিয়ে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে শটগান দিয়ে ফায়ার করতে থাকে। তখন মিনিস্টারের ভাতিজা বলে কাবেরীর সামনেও গান পয়েন্ট আছে, তাই সে যেন একটু শান্ত থাকে, যার কারণে পুষ্পা তাকে তার বন্দুকটি দিয়ে দেয়। এরপর তারা পুষ্পাকে অনেক বাজেভাবে মারতে থাকে। তারা ভালো করে জানতো যে পুষ্পার হাত বাঁধা থাকলেও সে সবাইকে মারতে পারবে, তাই তারা পুষ্পার হাতের সাথে সাথে পাও বেঁধে ফেলে। এরপর তারা কাবেরীর সাথে বাজে ব্যবহার করতে থাকে। এটা দেখে পুষ্পার অনেক বেশি রাগ হয় আর তাই সে উড়ে কামড়ে কামড়ে সবাইকে মারতে থাকে। এরপর সে মিনিস্টারের ভাই আর তার ছেলেকেও মেরে ফেলে। এসব কথা যখন মিনিস্টার জানতে পারে সে তো তখন পাগল হয়ে যায়। পরের সিনে দেখানো হয় মুরলি পুষ্পার বাড়িতে আসে। সে তার ভুল বুঝতে পেরেছে। সে পুষ্পা আর তার পরিবারের কাছে মাফ চায় আর তাদেরকে কাবেরীর বিয়ের কার্ড দেয়। তখন শ্রীবল্লী পুষ্পাকে বলে, সব কার্ডে তোমার মায়ের নামের সাথে তোমার নাম, সেটাও আবার পিতার নাম সহিত।
এটা দেখে পুষ্পা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। তার আশেপাশে ভিড় লেগে যায় তাকে চুপ করানোর জন্য, কারণ পুষ্পাকে এভাবে কাঁদতে অনেক কম লোকই দেখেছে। পুষ্পাও তাকে ক্ষমা করে দেয়। এরপর সে পুরো পরিবার নিয়ে কাবেরীর বিয়েতে যায়। এরপর আমাদেরকে মিনিস্টারকে দেখানো হয়। তার সাথে দেখা করতে সিনু এবং সিনুর স্ত্রীও গিয়েছিল। আর তখনই সেখানে একটি পার্সেল আসে। এমনকি একই পার্সেল পুষ্পার ভাতিজির বিয়েতেও পাঠানো হয়। এরপর দেখানো হয় পাহাড়ের উপর থেকে একটি লোক সেটা ব্লাস্ট করে দেয়। লোকটিকে সেটা আমাদেরকে দেখানো হয় না, আর ছবিটি এখানেই শেষ হয়ে যায়। তবে এর খোলাসা পার্ট 3-তে করা হবে। Pushpa 2 আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর নেক্সট কোন মুভি বা ড্রামার এক্সপ্লেনেশন চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।